আমাদের বুলবুল সে যখন চললো, এবং এক পর্যায়ে প্রবল বেগে একটা ঝোড়ো হাওয়া এসে শেফাদের বাড়ির টিনের চালটা উড়িয়ে নিয়ে গেল। সাথে সাথে শেফাদের বাড়ির ভিতরে করে প্রবল বেগে বৃষ্টির পানি ঢুকতে শুরু করলো। শেফা শিয়ালিনী সোনাপুর নামে একটা খুবই সুন্দর গ্রামে শেফা শিয়ালিনী তার তিন মেয়ে মিনা, মুন্নি ও মুনিয়াকে নিয়ে বসবাস করত। শেফা শিয়ালিনীরা ছিল খুবই গরিব, যার জন্য শেফা শিয়ালিনী তাদের গ্রামের এক ধনী বাঘের বাড়িতে কাজ করে নিজেদের সংসার চালাতো। শোন মিনা, আমি কাজে যাচ্ছি, তুই বোনেদের একটু দেখে রাখিস, আজ আবার ওই বাড়িতে একটা অনুষ্ঠান আছে। আচ্ছা মা, তুমি নিশ্চিন্ত হয়ে কাজে যাও, আমি বোনেদের খেয়াল রাখবো। আর হ্যাঁ মা, একটা কথা ছিল, তুমি এই মাসে তোমার মালকিনদের বাড়ি থেকে একটু অগ্রিম টাকা নিও। জানো, আমি মুন্নি কাকিমাদের টিভিতে দেখেছি কদিনের মাঝেই আমাদের এই গ্রামে একটা ঘূর্ণিঝড় আসবে। আর জানো তো, আমাদের বাড়ির চালটা একটু হাওয়া এলে কেমন নড়বড় নড়বড় করি। আরে মা, আমিও তো দেখলাম, কিন্তু কি করবো বল, আগে থেকে তো মালকিনের কাছ থেকে অনেক টাকা ধার নিয়ে রেখেছি, সেগুলোই এখন পর্যন্ত দিতে পারিনি, এর মধ্যে আবার টাকা চাইছে করে। আচ্ছা মা, তুমি তাহলে এখন যাও, নাহলে তোমার আবার দেরি হয়ে যাবে। আর হ্যাঁ, একবার একটু বলে দেখো, বুবু কিন্তু একদম ঠিক কথাটাই বলেছে। এরপর শেফা শিয়ালিনী তার মেয়েদের কাছ থেকে বিদায় নিয়ে তার কাজে চলে গেল। আরে শেফা, আজকে এত দেরি করে আসলে কেন? জানিস না বাড়িতে মেহমান আসবে আজকে? আসলে ম্যাডাম, বাড়িতে সব রান্না বান্নার কাজ গুছিয়ে আসতে একটু দেরি হয়ে গেল। আচ্ছা আচ্ছা, হয়েছে, এখন আর এত অজুহাত দিতে হবে না, তাড়াতাড়ি গিয়ে রান্নাটা চাপিয়ে দে, মেহমান এলো বলে। এই শুনে মুন্নি শিয়ালিনী তখন রান্নাঘরের দিকে চলে গেল। রান্নাঘরে গিয়ে মুন্নি শিয়ালিনী তাড়াতাড়ি রান্না বসিয়ে দিল। কি রে শেফা, এখন এই সময় আমার ঘরে এলে যে তোর সমস্ত কাজ শেষ হলো নাকি? হ্যাঁ হ্যাঁ ম্যাডাম, সব কাজ শেষ। ও তা তো বেশ ভালো কথা, তাহলে এখন তুই বাড়ি ফিরে যা, কাজ যখন সব শেষই হয়ে গেছে। আসলে ম্যাডাম হয়েছে কি, কদিন পরেই তো ঘূর্ণিঝড়ের তারিখ, ওদিকে আমার বাড়ির টিনের চালটা অনেকটা জং ধরা, তাই বলছিলাম কি আমাকে এই মাসের বেতনটা একটু তাড়াতাড়ি দিয়ে দিলে ভালো হয়। ও টাকা লাগবে? না না, কোনো টাকা হবে না, কি করে তোকে টাকা দিব? তো আগে কতগুলো টাকা ধার নিয়ে বসে আছিস, সেগুলো এখন পর্যন্ত দিসনি, এখন তোকে তাহলে কি করে টাকা দিব বলতো? যা যা, কোনো টাকা হবে না, বাড়ি ফিরে যা, একদিনের জন্য ঘূর্ণিঝড় তোর বাড়ি ভেঙে দিয়ে যাবে না। এই শুনে মুন্নি শিয়ালিনী মন খারাপ করে সেইখান থেকে চলে যায়।
বাবা, তোমার ম্যাডাম টাকা দিয়েছে নাকি? টাকা দিলে তাড়াতাড়ি চলো বাজারে যাই, বাজারে গিয়ে ভালো দেখে টিন কিনে আনবো আমরা। না রে মা, ম্যাডাম দিয়ে না রে, এবছর এই টিনটা দিয়ে একটু কষ্ট করে থাকতে হবে আমাদের। থাক না, তুমি দুঃখ পেও না, আমাদের এই চালটাই এখনো অনেক দিন চলে যাবে। চলো চলো এবার ঘরে যাই, আমরা সবাই মিলে এখন তোমার সাথে ভাত খাবো। এবারে মনের সামনে তিন মেয়ে ঘরের ভিতরে চলে গেল। এমন ভাবে কেটে গেল আরো বেশ কয়েকটা দিন এবং দেখতে দেখতে চলে এলো সেই ঘূর্ণিঝড়ের দিন। চারিদিকে তুমুল বৃষ্টি, বজ্রপাত, সাথে ঝড়ো হাওয়া। আমার খুব ভয় করছে, আমাদের টিনটা বুঝি এই উড়ে গেল আর আমাদের ঘরে চোর চোর করে পানি ঢুকে গেল। আমার খুব ভয় করছে মা, এই বৃষ্টি কখন থামবে? না রে মা, ভয় পাস না, এই সকাল হতে হতে বৃষ্টি থেমে যাবে, চুপচাপ আয় ঘুমিয়ে পড়। ওদিকে রাত গভীর হয়, কিন্তু বৃষ্টি এবং ঝড় থামার কোনো নামগন্ধ নেই। উল্টো ঝড় আরো প্রবল বেগে বাড়তে থাকে। শেফাদের বাড়ির টিনের চালটা আগে থেকে আরো বেশি নড়বড় নড়বড় করতে থাকে এবং এই বুঝি উড়ে যায় যায় অবস্থা। এমনভাবে বেশ কিছুক্ষণ চললো এবং এক পর্যায়ে প্রবল বেগে একটা ঝড়ো হাওয়া এসে শেফাদের বাড়ি টিনের চালটা উড়িয়ে নিয়ে গেল। সাথে সাথে শেফাদের বাড়ির ভিতরে করে প্রবল বেগে বৃষ্টির পানি ঢুকতে শুরু করলো। শেফা শিয়ালিনী এরপর তার তিন মেয়েকে নিয়ে দ্রুত ঘর থেকে বেরিয়ে গেল। ঘর থেকে বেরিয়ে শেফা শিয়ালিনী তার মেয়েদেরকে নিয়ে একটা বড় বট গাছের নিচে আশ্রয় নিল। যাক বাবা, এই পোড়ামুখো ঝড়টা অবশেষে থামলো। শোন মামিনা, তোমরা এখন ঘরে চলে যা, ঘরে গিয়ে ঘরের ভিতরে সমস্ত জিনিসপত্র বাইরে রোদে শুকোতে দে গিয়ে। আমি বাবা এইখান থেকে কাজে চলে যাই। আচ্ছা মা, তুমি তাহলে কাজে যাও, আমি বোনেদেরকে নিয়ে বাড়ি যাই, বাড়ি গিয়ে আবার সমস্ত জিনিসগুলো বাইরে রোদ দিব গিয়ে। এই সমস্ত কথা শেষে শেফা শিয়ালিনী তার কাজের স্থানে চলে গেল এবং তার মেয়েরাও বাড়ির পথে চলে গেল। এরপর তিন বোন বাড়িতে গিয়ে বাড়ির ভেতর থেকে সমস্ত ভেজা খাতা, বালিশ, জামা কাপড় এনে তাদের বিশাল উঠানে রোদ দিয়ে দিল। শুনছিস, চল আমরা না এই বাড়ির চাটাকে কোনো মতে ঠিক করার চেষ্টা করি। মা কত কষ্ট করে সারাদিন কাজ করে এসে আবার কিভাবে না কি করবে, তার থেকে ভালো চল আমরাই কিছু একটা করি। কিন্তু কি করবো বলো, আমার তো মাথায় কিছুই আসছে না। বড় আপু, মেজো আপু, আমার মাথায় কিন্তু একটা বুদ্ধি আছে। জানো, আসার পথে আমি দেখেছি আমাদের গ্রামের তাল বাগানটায় অনেক পাতা পড়ে একেবারে রস নিয়ে গেছে। চলো আমরা সেইখান থেকে কিছু পাতা নিয়ে আসি, আর ওইখানের পাতাগুলো তো খুব শক্ত, ওই দিয়ে কোনো মতে একটা চালা বানিয়ে আমাদের বাড়ির উপর লাগিয়ে দিই। হ্যাঁ বাবু, উনি কিন্তু বুদ্ধিটা ভুল দেয়নি, চলো এই অনুসারে কাজ করা যাক। এরপর তারা তিন বোন পাতা সংগ্রহ করতে ঘর থেকে বেরিয়ে গেল।
এবং কিছুক্ষণের মধ্যে তারা সেই বাগানে পৌঁছে গেল এবং তারা সবাই মিলে সেই বাগান থেকে অনেক পাতা সংগ্রহ করতে থাকে। এরপর তারা তিন বোন সেই পাতাগুলোকে নিয়ে তাদের বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে যায়। এরপর তারা তিন বোন বাড়ি পৌঁছে সেই সব পাতা দিয়ে তাদের বাড়ি চাল বানানোর কাজে লেগে পড়ে। কিছুক্ষণের মধ্যে তারা সেই সমস্ত পাতা খুব শক্ত করে বেঁধে তাদের বাড়ির একটা বড় চাল বানিয়ে ফেললো। সেদিন বিকেল বেলা মুন্নি শিয়ালিনী তার সমস্ত কাজ শেষ করে বাড়ি ফিরল। বাড়ি ফিরে মুন্নি শিয়ালিনী যখন দেখতে পেল তাদের বাড়ির চালের জায়গায় একটা বিশাল বড় পাতার চাল আছে, তখন এটা দেখে মুন্নি শিয়ালিনী বেশ অবাক হলো। আরে আরে, পাতা দিয়ে এত বড় একটা চাল কেন বানালো? যাই ঘরে গিয়ে দেখি, মিনাদের কাছে গিয়ে জিজ্ঞাসা করি। এবারে মুন্নি শিয়ালিনী তখন ঘরে চলে গেল। মা, তুমি এসেছো? বলো না বলো, আমাদের পাতা দিয়ে চাল বানানোটা তোমার কেমন লেগেছে? আমি আর আপুরা এটা অনেক কষ্ট করে বানিয়েছি। ও, তাহলে সেই বড় পাতার চালটা তোরা বানিয়েছিস? তা বেশ সুন্দর হয়েছে ওটা। তোরা এত ছোট হয়ে এত বড় একটা কাজ করতে পারলি, আমার তো বিশ্বাসই হচ্ছে না। এরপর থেকে মুন্নি শিয়ালিনী সেই পাতার বাড়িতে তার মেয়েদেরকে নিয়ে বেশ সুখে শান্তিতে বসবাস করতে থাকে।